বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা পড়ব ফজর আর করব না কাজা, ডক্টর রাগিব সারজানীর লেখা। তো শুরু করা যাক। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। সন্ধ্যাকালীন এক সেমিনার। বক্তা আলোচনা করছিলেন মুসলিম উম্মার দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে, বিরাজমান পরিবেশ ও পরিস্থিতি সম্পর্কে। বক্তার উচ্চারিত উচ্চারণ ও আবেগী উপস্থাপন উপস্থিতি শ্রোতাদেরকে মনোমুগ্ধ মন্ত্রমুগ্ধ করে রেখেছিল। তিনি তার আশা ও প্রত্যাশার কথা, বিশ্বাস ও স্বপ্নের কথা শোনাচ্ছিলেন। অচিরেই আল্লাহর জমিনে তাওহীদের বাণী ও আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হবে। জগৎ জুড়ে ইসলামী শরীয়ত ও আল্লাহর বিধান কার্যকর হবে। অবাক বিস্ময়ে তিনি উপস্থিত শ্রোতাদের উদ্দেশ্যে নানা প্রশ্ন ছুড়ে দিচ্ছিলেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মার জন্য যে মর্যাদা ও অবস্থান নির্ধারণ করেছেন, আজ আজকের মুসলিম জাতি কেন তা হারিয়ে ফেলেছে? কেন তারা বিধর্মীদের অনুকরণ অনুসরণ করছে? কেন তারা দ্বীন ও বিশ্বাসের ক্ষেত্রে হীনতা ও লাঞ্ছনার লাঞ্ছনা বরণ করে নিচ্ছে নিয়েছে? কেন তারা কেন তারা জাতি ও ধর্মের শত্রুদের সঙ্গে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক গড়ে তুলছে? কেন, কেন এবং কেন? মুসলিম উম্মার পতন ও অধঃপতনের কারণ ও কার্যকারণ এবং উত্তরণ ও নিষ্কৃতি পথ ও পদ্ধতি সম্পর্কে তিনি বিশদ ও বিস্তারিত আলোচনা করলেন। প্রতিটি বিষয়ে তথ্য উপাত্ত প্রদান, বিশ্লেষণ, দৃষ্টান্ত দান ও সিদ্ধান্ত গ্রহণ তার পুরো আলোচনায় ছিল অত্যন্ত মর্মস্পর্শী, বাগ্মিতাপূর্ণ। অবশেষে সবশেষে তিনি শ্রোতাদের করণীয় সম্পর্কে আলোকপাত আলোকপাত করলেন। জানিয়ে দিলেন উম্মাহর উন্নতি ও প্রতিষ্ঠার জন্য তাদের কি দায়িত্ব ও করণীয় এবং কি পরিত্যাজ্য ও বর্জনীয়। সেমিনার সমাপ্ত হলো। পরের দিন ভোরবেলা মসজিদে ফজর নামাজ পড়তে এসে আমার উৎসুক চোখ তাকে খুঁজে ফিরছিল। মুসল্লিদের কাতারে তাকে দেখতে পেলাম না। আকস্মিক আকস্মিক কোনো পরিস্থিতি কিংবা সাময়িক কোনো প্রতিবন্ধকতার কারণে হয়তো তিনি জামাতে শরিক হতে পারেননি। দ্বিতীয় দিন ভোরের ফজরের নামাজে তার দেখা পেলাম না। আমি উৎকণ্ঠা অনুভব করলাম, তার সংবাদ জানার জন্য অধীর হয়ে উঠলাম, না জানি তার কোনো অকল্যাণ হয়েছে। খোঁজ করতে করতে আমি তাকে পেয়ে গেলাম। উদ্বিগ্ন কণ্ঠে জিজ্ঞেস করলাম, ভাই, কি হয়েছে? কোনো সমস্যা? আল্লাহ আপনাকে সুস্থ ও নিরাপদ রাখুন। গত দুই দিন ফজরের নামাজে না পেয়ে আপনাকে দেখতে এলাম। কিছুটা লজ্জা লজ্জা মিশ্রিত কণ্ঠে তিনি উত্তর দিলেন, ভাই, কিছু মনে করবেন না, আল্লাহ পাক আমাকে আপনাকে সকলকে ক্ষমা করুন। আমি অনেকটা পরিস্থিতির কাছে অসহায়। আমার অবস্থা খুবই কঠিন। সকাল সকাল কাজে যেতে হয়, ঘুমাতে হয় অনেক দেরি করে। মহান আল্লাহ তাআলা তো ক্ষমাশীল ও দয়ালু। তার উত্তর শুনে আমি হতবাক হয়ে গেলাম। অবাক বিস্ময়ে কিছুক্ষণ তার দিকে নির্বাক তাকিয়ে রইলাম। নিজেকেই প্রশ্ন করলাম, দ্বীনের একটি ফরজ বিধান তিনি এমন শিথিলতা করেন, তিনি কিভাবে পৃথিবী জুড়ে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠায় প্রতিষ্ঠার স্বপ্ন দেখেন? হৃদয় জগতে টগবগে এক আলোড়ন অনুভব করলাম। বুকটা যেন কষ্টে দুমড়ে মুচড়ে যাচ্ছে, কণ্ঠনালীতে শ্বাস আটকে যাচ্ছে, দেহ জুড়ে অব্যক্ত এক যন্ত্রণা অনুভব হচ্ছে। আমি কিছু একটা করতে চাইলাম, কি করা যায়? প্রিয় পাঠক, মোটামুটি এই হলো আমার আপনার হাতের বইটির জন্মকথা। দোয়া করি আল্লাহ যেন আমাকে, তাকে, আপনাকে এবং সকল মুসলমানকে হিদায়াতের অমূল্য সম্পদ দান করেন। আল্লাহ যেন তার দ্বীনকে বিজয়ী ও মর্যাদাশীল করেন। আল্লাহ তাআলাই আপন দ্বীনের তত্ত্বাবধায়ক, তিনিই বিজয় ও মর্যাদা প্রদানে ক্ষমতাবান। ডক্টর রাগিব সারজানী। ফজর ফজরের নামাজ এক ঈমানি পরীক্ষা। হামদ ও সালাতের পরে ঈমান ও ইসলাম সম্পর্কে আলোচনা করা তো সহজ, কিন্তু ঈমান ও ইসলামী চেতনা হৃদয়ে ধারণ ও বদ্ধমূল করা অনেক অনেক কঠিন। মরুবাসীরা বলেন, আমরা ঈমান এনেছি। তাদেরকে বলো, তোমরা ঈমান আনোনি, তবে এই বলো যে আমরা বশরত্ব স্বীকার করেছি, ঈমান এখনো তোমাদের অন্তরে প্রবেশ করেনি। সূরা হুজুরাতের চোদ্দ নম্বর আয়াত। কখনো কখনো মুখে ঈমানের দাবি করা হলেও অন্তরে বিশ্বাস তার বিপরীত হয়ে থাকে। আবার অনেক সময় দাবি ও আচরণ মিল খুঁজে পাওয়া যায় না। এগুলো বিশুদ্ধ ঈমানের বৈশিষ্ট্য নয়। নিষ্ঠাবান মুমিন তো তিনিই যার কথা ও কাজে, আচরণে ও উচ্চারণে মিল থাকে, যিনি অন্তরে যা লালন করেন মুখে তাই প্রকাশ করেন। বিপরীতে মুনাফিক ও কপট বিশ্বাসধারী যারা বাহ্যিক আচরণ তাদেরকে হয়তো অনেক সময় নিষ্কলুষ ও পবিত্র মনে হয়, বাহ্যিক আচরণে তাদেরকে হয়তো অনেক সময় নিষ্কলুষ ও পবিত্র মনে হয়, কিন্তু তাদের অন্তর পাথরের ন্যায় বা পাথরের চেয়েও কঠোর। আল্লাহ মহান আল্লাহ রব্বুল আলামিন মহাপ্রজ্ঞাবান ও সর্বজ্ঞ। বান্দার অন্তরের গোপন চিন্তা, চোখের অবৈধ চাহনি, চোরা চাহনি কোনো কিছুই তার অজানা নয়। হৃদয়ের স্পন্দন, অন্তর অঙ্গ প্রত্যঙ্গের আচরণ সবকিছু সম্পর্কে তিনি সম্যক অবগত। তিনি জানেন কে মুমিন ও নিষ্ঠাপূর্ণ ঈমানের অধিকারী আর কে মুনাফিক ও কপট বিশ্বাসধারী, কে আন্তরিক ও সত্যবাদী আর কে প্রতারক ও মিথ্যাবাদী।
জীবনের পদে পদে ঈমানি পরীক্ষা। এই সাম্যক অবগতির পরও আল্লাহ তাআলা আপন বান্দাদের জন্য সুনির্ধারিত সুনির্দিষ্ট কিছু পরীক্ষা রেখেছেন। এসব পরীক্ষার মাধ্যমে আল্লাহ তাআলা মানব হৃদয়ের গোপন অবস্থা প্রকাশ করে দেন এবং তাদের পরিচয় জনসমাজে উন্মোচিত করে দেন। সুস্পষ্ট সুস্পষ্ট হয়ে যায় তারা কর্মে ও দাবিতে এক নয়, কারা বিশ্বাসে ও আচরণে ভিন্ন অভিন্ন নয়। পাঠক মনে প্রশ্ন জাগতে পারে, আল্লাহ তাআলা তো প্রত্যেকের প্রকৃত অবস্থা সম্পর্কে সম্পর্কে পূর্ণ অবগত, তাহলে পরীক্ষার মাধ্যমে তা উন্মোচনের কি প্রয়োজন? উত্তর হলো, প্রয়োজন আছে। এর মাধ্যমে কপট ও প্রতারকদের বিরুদ্ধে প্রমাণ প্রতিষ্ঠিত হয়। কাল কিয়ামতের দিন বিচার দিবসে তাদের কারো এই দাবি করার সুযোগ থাকবে না যে আমরা আমার প্রতি সুযোগ থাকবে না যে আমার প্রতি জুলুম ও অবিচার করা হয়েছে, কারণ পার্থিব জীবনে তাকে পরীক্ষা করা হয়েছিল আর সে পরীক্ষায় অকৃতকার্য হয়েছিল। ইমানি এই পরীক্ষার আরেকটি উদ্দেশ্য আছে। আল্লাহ তাআলা এসব পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে মুমিনদের জামাতকে মুনাফিক মুক্ত করেন। এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে ইমানদারদের প্রতি ইমানদারদের প্রতি এক অপার অনুগ্রহ। কেননা মুনাফিকদের সংমিশ্রণ মুসলিম জামাতের অবস্থান দুর্বল করে, বিভেদ বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং দুর্যোগ ও পরাজয় টেনে আনে। আল্লাহ তাআলা মুনাফিকদের সম্পর্কে ইরশাদ করেছেন সূরা তাওবার সাতচল্লিশ নম্বর আয়াতে যে তারা তোমাদের সঙ্গে বের হলে তোমাদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি ছাড়া অন্য কিছু বৃদ্ধি করত না এবং তোমাদের মধ্যে বিভেদ সৃষ্টির চেষ্টায় তোমাদের সারিসমূহের মধ্যে ছোটাছুটি করত, আর তোমাদের মাঝে রয়েছে তাদের গুপ্তচর। আল্লাহ জালিমদের সম্পর্কে ভালোভাবে জানেন। সুতরাং মুমিন মুনাফিক পার্থক্যকরণ ও সত্য মিথ্যাবাদী পৃথককরণের জন্য এ জাতীয় পরীক্ষার পরীক্ষার ব্যবস্থা করা মুমিনদের প্রতি আল্লাহ মহান আল্লাহ তাআলার অসীম দয়া ও রহমতেরই বহিঃপ্রকাশ। ইমানি পরীক্ষা মহান আল্লাহর চিরন্তন রীতি, শাশ্বত সুন্নাহ। পৃথিবীর প্রথম মানুষ হযরত আদম আলাইহিস সালাম হতে কিয়ামত পর্যন্ত আগত বিগত সকল মানুষের জন্যই ব্যতিক্রমহীনভাবে আল্লাহ তাআলা পরীক্ষা নীতি কার্যকর আল্লাহ তাআলার পরীক্ষা নীতি কার্যকর। পবিত্র কোরআনে এই শাশ্বত নীতির কথা এভাবে বিবৃত হয়েছে সূরা আনকাবুতের এক থেকে তিন নম্বর আয়াতে যে আলিফ লাম মিম, মানুষ কি মনে করে যে আমরা ঈমান এনেছি এ কথা বলেই পরীক্ষা না করে তাদেরকে ছেড়ে দেয়া হবে? অথচ তাদের পূর্বে যারা গত হয়েছে তাদেরকেও আমি পরীক্ষা করেছি। সুতরাং আল্লাহ অবশ্যই জেনে নেবেন কারা সত্যনিষ্ঠার পরিচয় দিয়েছে এবং তিনি অবশ্যই জেনে নেবেন কারা মিথ্যাবাদী। ঈমানি পরীক্ষার রীতি ও বৈশিষ্ট্য।
এসব ঈমানী পরীক্ষা নিরীক্ষার সুনির্দিষ্ট কিছু নীতি বৈশিষ্ট্য রয়েছে। প্রথমত, পরীক্ষা হবে হতে হবে কঠিন। কারণ পানির মতো সহজ পরীক্ষা হলে মুনাফি পানির মতো সহজ পরীক্ষা হলে তো মুনাফিক মুমিন সকলেই নির্বিশেষে পাশ করবে এবং কাঙ্ক্ষিত পার্থক্যকরণ অর্জিত পার্থক্যকরণও অর্জিত হবে না। দ্বিতীয়ত দ্বিতীয়ত পরীক্ষা এত কঠিন হতে পারবে না যে বান্দার জন্য অসাধ্য ও অসম্ভব বিবেচিত হয়। অসাধ্য বিষয়ে পরীক্ষা হলে তো মুমিন ও মুনাফিক উভয় শ্রেণীই অকৃতকার্য হবে। সুতরাং ঈমানী পরীক্ষা হতে হবে ভারসাম্যপূর্ণ। এত কঠিন নয় যে মুনাফিকরাও ফেল করে, এত কঠিন নয় যে মুমিনরাও ফেল করে, আর এত সহজ নয় যে মুনাফিকরাও পাশ করে। এতটুকু কঠিন যে মুনাফিকরা পাশ করার সামর্থ্য না রাখে, এতটুকু সাধ্যের ভেতরে যে মুমিনদের পাশ করার সুযোগ থাকে। একজন মানুষ শরীয়তের দৃষ্টিতে মোখাল্লা মোকাল্লাফ ও ভারার্পিত হওয়ার পর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আল্লাহ মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে বিভিন্ন সময় নানা ধরনের পরীক্ষার সম্মুখীন হতে হয়ে থাকে। উদাহরণস্বরূপ, কিতাল ফি সাবিলিল্লাহ একটা পরীক্ষা, একটি পরীক্ষা, অত্যন্ত কঠিন পরীক্ষা, কিন্তু অসাধ্য নয়। নিষ্ঠাবান মুমিন বান্দা এ পরীক্ষায় পাশ করে, আর ঈমানের কপট দাবিদাররা সভয়ে পিছিয়ে পড়ে। আল্লাহর রাস্তায় দান করা একটি পরীক্ষা, কঠিন পরীক্ষা, কিন্তু অসম্ভব ও অসাধ্য নয়। মুমিন এ পরীক্ষায় পাশ করতে পারে, মুনাফিক পারে না। মানুষের সঙ্গে সদাচরণ একটি পরীক্ষা, ক্রোধ সংবরণ একটি পরীক্ষা, তাকদীর ও আল্লাহ তাআলার ফয়সালা সমস্ত থাকা সন্তুষ্ট থাকা একটি পরীক্ষা, মাতা পিতার সঙ্গে সদাচরণ সদাচরণ একটি পরীক্ষা। এভাবে জীবনের বাঁকে বাঁকে পরতে পরতে অসংখ্য পরীক্ষা। সুতরাং গভীরভাবে চিন্তা করলে পার্থিব জীবনটাই এক পরীক্ষা। মহান আল্লাহ তাআলা সূরা আল মুলকে দুই নম্বর আয়াতে বলেন, তিনি যিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন তোমাদেরকে পরীক্ষা করার জন্য যে কর্মে তোমাদের মধ্যে কে উত্তম, তিনিই পরিপূর্ণ ক্ষমতার মালিক এবং অতি দায়িত্বশীল। ঈমানি বিভিন্ন পরীক্ষা যদিও সহজ কঠিন বিবেচনায় সমস্তরের নয়, কিন্তু শেষ বিচারে সবই পরীক্ষা। ঈমানের দাবিতে সত্য প্রমাণ করতে ঈমানের দাবিকে সত্য প্রমাণ করতে চাইলে প্রতিটি পরীক্ষাতেই কৃতকার্য হতে হবে। এটাই নিষ্ঠাপূর্ণ ঈমানের দাবি। ফজরের নামাজ এক ঈমানি পরীক্ষা। এমন অতি গুরুত্বপূর্ণ একটি ঈমানি পরীক্ষা হলো ফজরের নামাজের পরীক্ষা। পরীক্ষাটি কঠিন কিন্তু অসাধ্য নয়। ফজরের পরীক্ষায় ফজরের নামাজ এক ঈমানি পরীক্ষা। এমনই অতি গুরুত্বপূর্ণ একটি ঈমানি পরীক্ষা হলো ফজরের নামাজের পরীক্ষা। পরীক্ষাটি কঠিন, কিন্তু অসাধ্য নয়। ফরজের পরীক্ষায় সর্বোচ্চ নাম্বার প্রাপ্তি হলো প্রাপ্তির পথ হলো পুরুষদের জন্য মসজিদে জামাতের সঙ্গে নিয়মিত ফজরের নামাজ আদায় করা, আর নারীদের জন্য নিয়মিত ঘরের প্রথম ওয়াক্তে নামাজ আদায় করে নেওয়া। আর অতি গুরুত্বপূর্ণ এই পরীক্ষায় কি অকৃতকার্যতা হলো নির্ধারিত সময়ে নামাজ আদায়ের সক্ষম না হওয়া। তবে সর্বোচ্চ নম্বর প্রাপ্তি ও অকৃতকার্যতার মাঝে অনেকগুলো স্তর। একজন হয়তো অধিকাংশ সময় মসজিদেই নামাজ আদায় করে, কিন্তু মাঝে মধ্যে মসজিদে নামাজ ছুটেও যায়, জামাত ছুটেও যায়। একজনের অবস্থা সম্পূর্ণ বিপরীত, মাঝে মাঝে মসজিদে নামাজ আদায় করেন, অধিকাংশ নামাজেই জামাত ছুটে যায়। কেউ হয়তো ফজরের নামাজ নিয়মিতই ঘরে আদায় করেন, অবশ্য ওয়াক্তের মধ্যেই। আবার কেউ ঘরে নামাজ আদায় করেন, তবে নিয়মিতই ওয়াক্তের শেষ হওয়ার পর ওয়াক্ত শেষ হওয়ার পর। স্তর যদিও অনেক, কিন্তু নিষ্ঠাবান মুমিন বান্দার কাঙ্ক্ষিত সফলতার স্তর হলো নিয়মিত মসজিদে জামাতের সঙ্গে ফজরের নামাজ আদায় করা। প্রশ্ন হতে পারে, ফজরের নামাজ কতটা গুরুত্বপূর্ণ? এতটাই গুরুত্বপূর্ণ যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নামাজকে মুমিন ও মুনাফিকের মধ্যে পার্থক্যকারী সাব্যস্ত করেছেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজকে মুমিন ও মুনাফিকের মধ্যে পার্থক্যকারী নির্ণয় পার্থক্য নির্ণয়কারী সাব্যস্ত করেছেন। শাইখাইন অর্থাৎ ইমাম বুখারী, ইমাম মুসলিম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মুনাফিকদের জন্য সবচেয়ে কঠিন নামাজ হলো ঈশা ও ফজরের নামাজ। এই দুই নামাজের ফজিলত তারা যদি জানতো তাহলে হামাগুড়ি দিয়ে হলেও মসজিদে উপস্থিত হতো। আমার মন চায় যে আমি নামাজের সময় হলে নামাজের আদেশ দিই, এরপর একজনকে নির্দেশ দিই যে যে সে উপস্থিত লোকেদের নিয়ে নামাজ আদায় করুক, আর আমি লাকড়ির বোঝাসহ একদল লোক নিয়ে তাদের কাছে চলে যাই যারা নামাজে উপস্থিত হয়নি। এরপর তাদের ঘর তাদের তাদের ঘর তাদের সহ আগুন দিয়ে জ্বালিয়ে দিই। ভেবে দেখুন, অন্যায় কত বড়, অপরাধ কত বড়। উম্মাহর প্রতি কল্যাণকামী ও পরম দয়ার্দ্র হওয়া সত্ত্বেও নবীজি প্রিয় নবীজি যাচ্ছেন ফজরের নামাজ জামাতে অনুপস্থিত ব্যক্তিকে ঘরসহ জ্বালিয়ে দিতে। আল্লাহর শপথ, বাহ্যত চরম কঠোরতা মনে হলেও প্রকৃতপক্ষে এ উক্তির মাঝে ফুটে উঠেছে পরম স্নেহশীল নবীজির উম্মাহ প্রীতির এক অনুপম চিত্র। নবীজির তো চাচ্ছেন উম্মতকে দুনিয়ার আগুনের ভয় দেখিয়ে জাহান্নামের আগুন থেকে রক্ষা করতে। আহ, কত পার্থক্য দুনিয়ার আগুন ও জাহান্নামের অগ্নির তাপ ও তীব্রতার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারো ঈমান নিয়ে পূর্ণ আশ্বস্ত না হলে তাকে ফজরের সময় মসজিদে খোঁজ করতেন। ফজরের জামাতে তাকে উপস্থিত না পেলে নবীজি সন্দেহ নিশ্চিত বিশ্বাসের রূপ নিত। হযরত উবাই ইবনে উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি একদিন ফজরের নামাজ আদায় করার পর সাহাবায়ে কেরামকে জিজ্ঞেস করলেন, অমুক কি নামাজে এসেছে? উপস্থিত সাহাবীগণ বলল, না। নবীজি জিজ্ঞেস করলেন, অমুক? সকলে উত্তর দিল, না। তখন নবীজি বললেন, এই দুটি নামাজ ফজর ও এশা মুনাফিকদের জন্য সবচেয়ে কঠিন নামাজ। তারা যদি এই দু নামাজের ফজিলত জানত, তাহলে হামাগুড়ি দিয়ে হলেও উপস্থিত হতো। মসজিদে জামাতের সঙ্গে ফজরের নামাজ আদায়ে কি কল্যাণ নিহিত আছে তা মুনাফিকরা উপলব্ধি করতে পারে না। তারা যদি এ কল্যাণ উপলব্ধি করতে পারত, তাহলে যে কোনো অবস্থাতে মসজিদে চলে আসত। যেমনটি নবীজি বলেছেন, হামাগুড়ি দিয়ে হলেও উপস্থিত হতো। আমি একজন পক্ষাঘাতগ্রস্ত আপনি একজন পক্ষাঘাতগ্রস্ত ব্যক্তির কথা কল্পনা করুন, যিনি নিজে নিজে চলতে পারেন না, আবার হাঁট তাকে হাঁটতে সহায়তা করার মতো কেউ নেই। তা সত্ত্বেও তিনি মসজিদে জামাতে নামাজ পড়ার প্রশ্ন অটল নামাজ জামাতে নামাজ পড়ার প্রশ্নে অটল অবিচল। মসজিদে জামাতের সঙ্গে ফজরের নামাজ আদায়ের ফজিলত ও কল্যাণ লাভ করার জন্য তিনি মাটিতে হামাগুড়ি দিতে দিতে চলে যান মসজিদে। তাহলে সুস্থ ও পায়ে হেঁটে মসজিদে আসতে সক্ষম হওয়া সত্ত্বেও যারা অনুপস্থিত থাকে ফজরের জামাতে, হাদিসের দৃষ্টিতে তাদের অবস্থান কোথায়? হায়, পরিস্থিতি কতটা ভয়াবহ! স্বাভাবিকভাবেই এই অর্থ এর অর্থ এই নয় যে আমাদের সমাজে যারা নিয়মিত ফজরের নামাজ জামাতের সঙ্গে মসজিদে আদায় করে না, তাদেরকে আমরা মুনাফিক গণ্য করব। আমি ও আমরা তো কারো প্রতি বিধান আরোপের অধিকার রাখি না। আল্লাহই প্রতিটি মুসলমানের পরিস্থিতি সম্পর্কে সার্বিক অবগত। আমরা উদ্দেশ্য আমার উদ্দেশ্য হলো আমরা যেন প্রত্যেকে আপন অবস্থা যাচাই করে নিই। আমরা যেন নিজ পরিবার, পরিজন, স্ত্রী, সন্তান ও আপনজনের এই আপনজনদের এই পরীক্ষার প্রতি দৃষ্টি আকর্ষণ করি। কোনো ব্যক্তি যদি নিয়মিত ফজরের ফজর আদায়ে অবহেলা করেন, নিঃসন্দেহে এটি তার নিফাক ও কপটতার সুস্পষ্ট নিদর্শন হিসেবে বিবেচিত হবে। এ অভ্যাস যার মধ্যে আছে তার কর্তব্য দ্রুত নিজের অবস্থা নিরীক্ষণ ও পর্যালোচনা করা, কারণ নিশ্চিত করেই তার মন্দ পরিণতির আশঙ্কা রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে ও সকল মুসলমানকে সুস্থতা, নিরাপত্তা ও সুপরিণতি দান করুন।